কেউ কথা রাখেনি। 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বৈষ্ণবী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাব। তারপর কত চন্দ্রভুক অমাবস্যা চলে গেল, কিন্তু সে বৈষ্ণবী আর এলো না। 25 বছর প্রতীক্ষায় আছি। মামাবাড়ির মাঝি নদের আলী বলেছিল, বড় হও, দাদা ঠাকুর তোমাকে তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাবে। সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নদের আলী, আমি আর কত বড় হব? আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে? একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরে রাস উৎসব। গুড মর্নিং বন্ধুরা, আমি নবনীতা চলে এসেছি প্রতিদিনের মতো আজকে আমার একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো সকাল সকাল প্রতিদিনের মতো আজকেও সমস্ত কাজবাজ সেরে স্নান করে ওপরে জামা কাপড়টা মেলে চলে এসেছি। তো আজকে একটা মস্ত বড় ভুল হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার আর আমি ভেবেছি শুক্রবার। আমার হাজব্যান্ড আগের দিন পনির এনে ফ্রিজে রেখে দিয়েছিল। তো আমি শুক্রবার ভেবে, শুক্রবার আমাদের নিরামিষ হয়, সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত, ডাল, সবজি আর পনির বসিয়ে ফেলেছি। আর পনিরটা আজকে আমি কি করে করছি দেখো, পনিরের মধ্যে দিয়েছি পেঁপে, আলু তো দিয়েছি, তার সাথে একটা পেঁপে দিয়ে দিয়েছি, গাছের পেঁপে।
সোনাই, উঠেছিস বাবাই?
এইভাবে করে দেখবে বেশ ভালো লাগে পেঁপে আলু দিয়ে পনিরের তরকারি।
সোনাই, ও শোনো, এ বাবাই, টাকা পরীক্ষা কিন্তু।
নামাবার সময় একটু ঘি গরম মশলা দিয়ে নেবে, খুব ভালো লাগে। আর আমি এদিকে সোনাইকে ডাকতে এসেছি, ওর পরীক্ষা, ওকে স্কুল পাঠায়নি, বাড়িতে পড়াশোনা করবে বলে।
ওটা আমি পড়ার জন্য স্কুলে পাঠাইনি আজকে। উঠে পড়, 8:30 বেজে গেছে, ওঠ।
আসলে সকালবেলা ওয়েদারটা একটু হালকা ঠান্ডা ঠান্ডা থাকে, তো দুদিন পাঠিয়েছি স্কুলে, ব্যাস ঠান্ডা লেগে গেছে, নাক দিয়ে পড়ছে।
উঠলি শোনাই?
তো সোমবার থেকে যেহেতু পরীক্ষা 1 তারিখ থেকে, সেই কারণে ভয়ে আজকে স্কুল পাঠাইনি। তো দেখো পেঁপে আলুটা ভালো মতো ভেজে নিয়েছি। আর এখানে আদা পেস্ট, লঙ্কার পেস্ট, সামান্য একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আর কালারটা আনার জন্য হালকা একটু লঙ্কার গুঁড়ো দেবো।
হলুদ, লবণ, মিষ্টি দিয়ে ভালো মতো কষিয়ে জল ঢেলে দেবো। তারপর একটু জলটা ফুটে এলে পনিরটা দিয়ে দেবো। তো এইভাবে একদিন পনির করে দেখবে বেশ ভালো লাগে। আমি একদিন হঠাৎ একটা পেঁপে একটু হালকা পেকে গেছিলো, সেটাই পনিরের মধ্যে দিয়ে দিয়েছিলাম যে ফেলে দেবো। তারপর থেকে এই রান্নাটা আমার ফেভারিট হয়ে গেছে, বেশ ভালো লাগে। তো চলো রান্নাটা করে নিই। আর যে গল্পটা তোমাদেরকে করছিলাম, এত কিছু নিরামিষ করে ফেলেছি, তারপর আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে। তাই আমি বলছি কি আবার মাছ নিয়ে এসেছো আজকে আবার? তো তারপর ও বলছে কেন আজকে তো বৃহস্পতিবার। আমি বলছি যা, আমি শুক্রবার ভেবে পনির করে ফেলেছি। তার কী হবে, মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রাখা আছে, পরের দিন করব। তো চলো দেখে নাও আজকে কী কী রান্নাবান্না করেছি। আর এদিকে পটল আলুর তরকারি করব, ছোলার ডাল করেছি, আর একটু ভাজাভুজি করব। রান্নাবান্না করতে করতে সকলের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি রান্নাঘরটা পরিষ্কার করে ধুয়ে মুছে চলে এসেছি। তারপর সোনাইকে নিয়ে একটু বসেছি পড়াতে। তারপর সন্ধ্যাবেলা একটু বেরিয়ে গেছিলাম বাজারে, সোনার জন্য একটা জিনিস এনেছি। দেখো কিছু টুকটাক কেনাকাটির ছিল, তো সেগুলোই কিনতে গেছিলাম, সাথে পুতুলটা নিয়ে এসেছি, দেখে খুব ভালো লাগছিল। তো ব্যাস ও তো পেয়ে পুরো পাগল হয়ে গেছে। এই হচ্ছে আজকে সারাদিনের কাজকর্ম। তো অবস্থা দেখো কী কী এনেছি দেখো। ওর জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছি, আর ও নাচের জন্য একটা ফলস খোপা নিয়ে এসেছি, আছে যদিও ওটা নষ্ট নষ্ট হয়ে গেছে, তো ভাবলাম এটা নিয়ে এসেছি। আর ও দেখাচ্ছে পুতুলটা কত বড়। তো সে পুতুল দেখলে নিজেদের ছোটোবেলা দেখো, মানে নিজেদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, সেই কারণেই ওর জন্য নিয়ে এসেছি। তো দেখো এখানে কিছু চকলেট চিপস হাবিজাবি অনেক কিছু নিয়ে এসেছি ওর জন্য, আর কিছু গার্ডার, টিপের পাতা, ক্লিপ এই সমস্ত নিয়ে এসেছি ব্যাস। আর গেছিলাম যে কাজে, সে কাজটা হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা এই পর্যন্ত থাকছে, পরের দিন আবার দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। তো সবাইকে গুড নাইট, ভালো থেকো।